আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মেড ইন চায়না বেশি দিন যায় না, মাত্র আজকে দেখলাম ভাই আমেরিকার সাথে বৈশা কি ধরনের বক্তব্য দিচ্ছে। আবার আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যাওয়ার মাত্র 2-1 ঘন্টা পরেই তাইওয়ানকে ঘিরে আবার বিশাল মহড়া শুরু করছে। এর মাঝখানে সামনে আসছে আরেক বক্তব্য, আপাতত খারাপ না, ইরানের জন্য ঠিক আছে, বাট আমার মনে হয় যে ইরান সচেতন আছে, কারণ এই মুহূর্তে পরাশক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে এদেরকে ভাইজা ভুইজাই চলতে হবে। তবে চীনাদের ব্যাপারে একটু সচেতন থাকা দরকার। এই মুহূর্তে ইসরায়েলের অনেকটা মন খারাপ এবং হতাশ, মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা আশ্চর্য হয়েছে চীনের এমন সিদ্ধান্তে। আমি বারবারই বলি, যদি তৃতীয় বিশ্বযুদ্ধটা আনুষ্ঠানিকভাবে শুরু হয় তখন চীন, ইরান, রাশিয়া, উত্তর কোরিয়া সহ আরও বেশ কয়েকটা দেশ একটা টিম হিসাবে কাজ করবে। আর আজকে সেটারই আরও একটা বিষয় সামনে এলো। চীন এবং ইরানের মধ্যে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে। অ্যান্ড আমি মনে করি যে এটা এই মুহূর্তে ইরানের জন্য বেটার, because আপনার ইসরায়েলিদের যে অ্যাক্টিভিটিস বিভিন্ন সময় বা আমেরিকার যে ভূমিকা, সেখানে কিছুটা পজিটিভ ভাইব তৈরি করবে। আঞ্চলিক বিভিন্ন ইস্যুর পাশাপাশি চীন এবং ইরান নিজেদের মধ্যে সামরিক সহযোগিতাকে শক্তিশালী করার জন্য একমত হয়েছে। কাজাকিস্তানের রাজধানী আস্তানায় সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর প্রতিরক্ষা মন্ত্রীদের 21তম সম্মেলন সংগঠিত হয়েছে। আর এই সম্মেলনের ফাঁকেই চীন এবং ইরানের মধ্যে আলাদা একটা সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডং জুনের সঙ্গে বৈঠকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে চীনের অবস্থানের ভূয়সী প্রশংসা করেন। চলতি মাসের গোড়ার দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলার নিন্দা জানানোয় চীন সরকারকে ধন্যবাদও দিয়েছেন। আপনারা জানেন যে চীন এটা নিয়ে কিন্তু কড়া একটা প্রতিক্রিয়া দিয়েছিল, এমনকি বলছিল যে ইসরায়েলের ক্ষমা চাওয়া উচিত, এমনকি ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘেও কিন্তু চীন গলার আওয়াজটা বড় করছিল। তো এই বৈঠকে জেনারেল আশতিয়ানি বলছেন যে ইরান এবং চীনকে নিজেদের মধ্যে সহযোগিতা শক্তিশালী করতে আঞ্চলিক এবং বৈশ্বিক অঙ্গনের নিরাপত্তা ইস্যুগুলোর সমাধানে অভিন্ন অবস্থান গ্রহণ করতে হবে। এরপরেই দুইজনের মধ্যে, মানে দুই দেশের মধ্যে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বৈঠকে চীনা প্রতিরক্ষা মন্ত্রী ডংজুন আবারও সিরিয়ার ইরানি কূটনৈতিক মিশনে ইসরায়েলের এইসব ইস্যুতেও নিন্দা জানানোর পাশাপাশি বলছে যে ইসরায়েল একের পর এক আপনার আন্তর্জাতিক আইনগুলো লঙ্ঘন করছে। পাশাপাশি গাজায় ইসরায়েলের যে ভূমিকা সেটা সম্পর্কে তিনি নিন্দা জ্ঞাপন করেছেন। এমনকি আপনার ইরান যে পাল্টা হামলা চালাইছে সেই হামলারও ভূয়সী প্রশংসা করেছেন আর বলছেন যে এটা ইরানের বৈধ অধিকার। বেইজিংয়ে শীঘ্রই অনুষ্ঠিত হতে যাওয়া একটি নিরাপত্তা সম্মেলনে জেনারেল আশতিয়ানিকে আমন্ত্রণ জানিয়েছেন। পাশাপাশি সামরিক এবং প্রতিরক্ষা খাতে ইরানের সাথে চীন আপনার তাদের অবস্থানটাকে আরও শক্তিশালী রাষ্ট্র টু রাষ্ট্র হিসাবে এবার করার জন্য আপনার আশা প্রকাশ করেছেন।
আর পাশাপাশি আমাদের এই অঞ্চলে, ফিলিস্তিনের ওই অঞ্চলে কিভাবে যুদ্ধবিরতি কার্যকর করতে মানে ভূমিকা রাখা যায় সেক্ষেত্রেও চীন তাদের অবস্থান প্রকাশ করেছে। আর ইরানের সাথে ভবিষ্যতে নিরাপত্তা ইস্যুতেও বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে। আজকে প্রাথমিক সমঝোতা স্মারক, সামনে রাষ্ট্র টু রাষ্ট্র খেলা হবে। তো এটা ইরানের জন্য দরকার ছিল, কারণ ধরেন চীনারা ভিতরে ভিতরে যাই হোক, আউটে কিন্তু মোটামুটি এদের তো এটা অস্বীকার করার সুযোগ নেই, এদের অবস্থান আছে। এমনকি আমি যতদূর শুনছি বীরদের দুইটা টিম আছে যারা একটু আলাদা লাইনে হাঁটে, তাদেরকেও সম্ভবত চীন একত্রিত করার চেষ্টা করছে। আবার এই চীনই কিন্তু সৌদি এবং ইরানের মধ্যে প্রায় দীর্ঘদিনের যে শত্রুতা ছিল সেটাকে সরিয়ে কিন্তু একটা প্ল্যাটফর্ম বানাইছিল, যদিও এরপরে আমরা দেখছি সৌদি সৌদির পথে হাঁটতেছে। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।